তো গর্ত থেকে আসলে এখন ব্রাজিল খেলাটা দেখবে, যদি কোনোভাবে আর্জেন্টিনা হেরে যায় তো সবাই গর্ত থেকে বেরিয়ে আসবে, তখন আর্জেন্টিনা গর্তে লুকাবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। পর আরও একটি উন্মাদনাময় ফাইনাল ম্যাচ আমরা দেখতে যাচ্ছি, সেটি শুরু হবে আজকে সকাল ছয়টা এ এম। আমি জানি যে আর্জেন্টিনা এবং ব্রাজিল উভয় টিমের যে ফ্যানরা আছেন সবাই আজকে অ্যালার্ম দিয়ে তারপরে ঘুমোতে যাবেন। অবশ্যই অনেকে আছেন যারা এখন থেকে রাত জাগা শুরু করে দিয়েছেন এবং রাতে ঘুমাবেন না বলে সিদ্ধান্ত নিয়েছেন, আর্জেন্টিনার জয় দেখে তারপর ঘুমোতে যাবেন ভেবে বসে আছেন। তো যাই হোক, আমি আর্জেন্টিনা এবং ব্রাজিল ফ্যান কেন বললাম সেটারও একটা কারণ আছে। কারণ কলম্বিয়া খেলছে, কিন্তু কলম্বিয়ান ফ্যান খুব কম আছে, হাতে গোনা দশ বারো জন হবে সারা বাংলাদেশে। তার থেকে বেশি হচ্ছে ব্রাজিল এবং আর্জেন্টিনা। আর ব্রাজিল এবং আর্জেন্টিনা যেই কোনো একটা টিম যদি কোনো টুর্নামেন্টে থাকে তাহলে দুটো টিমেরই উন্মাদনা থাকে। যদি সেই টিমটা হেরে যায় তাহলে অন্য টিমটা ব্যাপক উন্মাদ হয়ে ওঠে এবং ট্রলের শিকার হয় এবং গর্তে চলে যায় অনেকে। তো গর্ত থেকে আসলে এখন ব্রাজিল খেলাটা দেখবে, যদি কোনোভাবে আর্জেন্টিনা হেরে যায় তো সবাই গর্ত থেকে বেরিয়ে আসবে, তখন আর্জেন্টিনা গর্তে লুকাবে। তো যাই হোক, আর্জেন্টিনা গর্তে লুকানোর আসলে পসিবিলিটি কতটুকু সেটা নিয়ে আলোচনা করব। তো আর্জেন্টিনা আসলে গর্তে লুকানোর পসিবিলিটি খুবই কম, যেহেতু আর্জেন্টিনা ডমিনেট করে আসছে গত কোপা আমেরিকা থেকে ওয়ার্ল্ড কাপ, ওয়ার্ল্ড কাপ থেকে আবার কোপা আমেরিকা, সবগুলোতে মানে অনবদ্য পারফরমেন্স। তবে এটাও উড়িয়ে দেওয়া যায় না যে কলম্বিয়া সহজে হার মেনে নেবে। কলম্বিয়ার যদি আমরা স্কোরগুলো দেখি, স্কোরগুলো মানে ট্রিমেন্ডাস ছিল, পাঁচ তিন দুই এক এরকম করে, যেখানে ব্রাজিলকে তারা রুখে দিয়েছিল। সো এখানে কলম্বিয়াকেও আসলে সহজে হার মানানো যাবে না। তবে আমার মনে হচ্ছে যে আর্জেন্টিনা দুই শূন্য বা দুই এক গোলে জিতে যাবে। পরিসংখ্যানটা আমরা যদি একটু চোখ বুলোই, এখানে দেখা যাচ্ছে যে টোটাল ম্যাচেস আঠারো, আর্জেন্টিনা ভার্সেস কলম্বিয়া, সেখানে আর্জেন্টিনা জিতেছে ষাটটা এবং কলম্বিয়া জিতেছিল চারটাতে, যেখানে ড্র ছিল ষাটটা ম্যাচ। কোপা আমেরিকায় আর্জেন্টিনা ভার্সেস কলম্বিয়ার ম্যাচ হয়েছিল টোটাল পাঁচটা, তার মধ্যে আর্জেন্টিনা জিতে একটাতে এবং কলম্বিয়া জিতে একটাতে, বাকি তিনটা ম্যাচ ড্র হয়। এছাড়াও ওয়ার্ল্ড কাপ কোয়ালিফিকেশনের total match Argentina versus Colombia আটটা ম্যাচ, তাতে আর্জেন্টিনার পাল্লাটাই ভারী, আর্জেন্টিনা জিতেছে পাঁচটা এবং কলম্বিয়া জিতেছিল একটা, ড্র হয়েছিল দুইটা। তো আর্জেন্টিনা এবং কলম্বিয়ার আমরা যদি লাস্ট পাঁচ ম্যাচটা একটু হিসেব করে দেখি যে কারা আসলে ডমিনেট করে বেশি জিতেছিল, ওয়ার্ল্ড কাপে কোয়ালিফিকেশন দুই হাজার বাইশ সালে সেখানে আর্জেন্টিনা এক এবং কলম্বিয়া শূন্য ছিল। দুই হাজার একুশে আর্জেন্টিনা এবং কলম্বিয়া এক এক গোলে ড্র করে। তারপরে দুই হাজার উনিশে কলম্বিয়া দুই আর্জেন্টিনা শূন্য, যেখানে কলম্বিয়া জয় পেয়েছিল দুই হাজার উনিশে।
এর পরের ম্যাচটি দুই হাজার আঠারো আঠারো সালেও কলম্বিয়া এবং আর্জেন্টিনা গোল শূন্য ড্র করেছিল এবং দুই হাজার ষোলো সালে ওয়ার্ল্ড কাপ কোয়ালিফাইয়ে আর্জেন্টিনা দিয়েছিল তিনটি এবং কলম্বিয়া শূন্য। That means এখানে আর্জেন্টিনার পাল্লাটা একটু ভারী। লাস্ট পাঁচ ম্যাচে যদি আমরা হিসেব করি আর্জেন্টিনার গোল এবং উইন মোমেন্ট, আর্জেন্টিনা ভার্সেস কানাডার মধ্যে আর্জেন্টিনা দুই, কানাডা শূন্য। আর্জেন্টিনা ইকুয়েডর গোল শূন্য, গোল এক একে ড্র ছিল। তারপরে মার্টিনেজের যেই অনবদ্য পারফরমেন্স, মার্টিনেজের যে সাঁকো, সেই সাঁকোয় ভর করে পাড়ি দেয় আর্জেন্টিনা। আজকে সেই আর্জেন্টিনা কোপা আমেরিকার ফাইনালে। আর্জেন্টিনা পেরু দুই শূন্য গোল গোলের ব্যবধানে জিতেছিল আর্জেন্টিনা। তার পরবর্তীতে চিলির সাথে আর্জেন্টিনা জিতেছে এক শূন্য গোলে এবং আর্জেন্টিনা কানাডা জিতেছিল দুই শূন্য গোলে। টোটাল গোল হচ্ছে আর্জেন্টিনার তিন পাঁচ আটটা। আমরা এবার দেখব কলম্বিয়ার লাস্ট পাঁচ ম্যাচেস। সেখানে আমরা দেখতে পাচ্ছি কলম্বিয়া উরুগুয়ের সাথে এক শূন্য গোলে জিতলো, কলম্বিয়া পানামার সাথে পাঁচ শূন্য গোলে জিতেছে, ব্রাজিল কলম্বিয়া এক এক গোলে ড্র করেছে, কলম্বিয়া কোস্টারিকা তিন শূন্য গোলে জিতেছে, কলম্বিয়া প্যারাগুয়ে দুই এক গোলে জিতেছে। অর্থাৎ কলম্বিয়ার গোল সংখ্যা এগারো, যেখানে আর্জেন্টিনার গোল সংখ্যা আট, সেখানে কলম্বিয়ার গোল সংখ্যা এগারো। তিন একটা সুযোগ আছে আর্জেন্টিনা, যেটা কলম্বিয়ার গোল সংখ্যাকে পার হয়ে যাওয়া, সেটা হচ্ছে তিন শূন্য অথবা চার শূন্য গোলে যদি জিততে পারে। আর কলম্বিয়ার তো একটা চান্স আছেই, যে যেহেতু গোল করার তাদের অভ্যাস আছে, অর্থাৎ আর্জেন্টিনা থেকে বেশি গোল করেছে, সো তাদের লক্ষ্য থাকবে হচ্ছে এবারে কোপা আমেরিকাটা জয়। তবে একটু কঠিন হয়ে যাবে আর্জেন্টিনার সাথে জেতাটা, আসলে একটু কঠিন হয়ে যাবে। তারপরও একদম উড়িয়ে দেওয়া যায় না। কলম্বিয়ার যে পারফরমেন্স, সেই পারফরমেন্সে বলা যায় যে কলম্বিয়া ফেভারিট না হইলেও কলম্বিয়া জেতার মতো একটা টিম, যেখানে যে ব্রাজিলের মতো টিমকে তারা হারিয়ে আসছে। তো যদি কোনোভাবে এখানে ড্র করে, সেখানে মার্টিনেজ যেহেতু পাহাড় হয়ে থাকবে, মার্টিনেজকে হারানো সো টাফ, সেখানে আসলে ট্রাইবেকারেও হারার একটা সম্ভাবনা আছে। আর বর্তমান আর্জেন্টিনাকে আটকে রাখা আসলে একটু কঠিন, এটা দুঃসংবাদ হইতে পারে ব্রাজিল টিমের জন্য। তারপরে আমি বলবো যে এখানে আমি আর্জেন্টিনাকে এগিয়ে রাখবো। আমার মনে হচ্ছে দুই এক গোল অথবা দুই শূন্য গোলে আর্জেন্টিনা জিতবে। আর যদি আর্জেন্টিনা জিতে যায় তাহলে গর্তে মুখ লুকানো যে ব্রাজিলের চেহারা থাকবে, একটু বাইরে খেলা দেখার জন্য বের করবে, সেইটুকু একদম ভেতরে চলে যাবে এবং আর্জেন্টাইনরা সেই গর্তের মুখ একদম আটকে দিবে। আগামী ওয়ার্ল্ড কাপ অথবা কোপা আমেরিকা পর্যন্ত ওই গর্তের মধ্যে লুকানো থাকতে হবে। আর যাই হোক, এইটা হচ্ছে আসলে উন্মাদনা, football উন্মাদনা থাকবে। football উন্মাদনার জন্যই football সুন্দর। ক্রিকেটে আমরা যতটা উন্মাদনা না দেখি, ফুটবলে তার থেকে বেশি দেখি। আর এই উন্মাদনা যদি আসলে উন্মাদ করে তোলে মানুষকে, সেটা হয়ে যায় আমাদের জন্য খুবই খারাপ একটা সময়। কারণ আফটার অল আমরা বাংলাদেশের সিটিজেন, আমরা বাংলাদেশি ভাই ভাই। আমরা ব্রাজিল, আর্জেন্টিনা, জার্মানি যেই টিমই সাপোর্ট করি না কেন, আমরা দিন শেষে বাংলাদেশি, আমরা আমাদের জন্যই থাকবো, আমরা আমাদের সহযোগিতা এগিয়ে আসবো। সো আমরা খেলা দেখবো, উন্মাদনা থাকবে, ট্রল করব, মজা হবে, ফান হবে, গর্তে যাব, গর্ত থেকে বের হব, সবই থাকবে, কিন্তু উন্মাদনা যেন উন্মাদ না হয়ে যায়। এই পর্যন্ত সকাল ছয়টায় খেলা শুরু হবে, আমরা সবাই দেখব খেলা ইনশাআল্লাহ। আর আরেকটা ব্যাপার হচ্ছে, আপনারা খেলা দেখতে পারবেন T Sports, T Sports online, এছাড়া সনির যত সিরিয়াল আছে সবগুলোতে আপনি খেলা দেখতে পারবেন। এছাড়া যদি যারা হচ্ছে এই অ্যাপস বা এই টিভির সন্ধান না পান, ফোনে দেখতে চান, তারা ফেসবুকে গিয়ে Argentina versus Colombia live match দিলেই অনেক অনেকে লাইভ দেখাবে, সেখান থেকে আপনারা দেখতে পারবেন। আজকের মতো বিদায়, শুভকামনা থাকলো উভয় টিমের জন্য, ব্রাজিল এবং আর্জেন্টিনা। আল্লাহ হাফেজ।